প্রথমেই আমরা ডিম মুড়ি দিয়ে ট্রাই করব।
আমরা ঝালমুড়ি খাবো।
এরপর আমরা চটপটির দোকানে এসে চটপটি খাবো। আর একটা কথা না বললেই নয়, বন্ধুরা মিলে সব কিছু খাওয়ার মজাই আলাদা। এরপরে আমরা বড়ই খেতে বড়ই পাড়তে চলে যাই। এরপর আমরা চলে আসি বন্দরের বিখ্যাত মদনগঞ্জ খ্যাত হালিম মামার দোকানে নল্লি হালিম খাইতে।
খাইতে আসছি, এখানে হচ্ছে রুটি বানাচ্ছে।
এগুলো 250। এ ছোট, এর তো কিছু নাই এর ভিতরে।
এটি কত করে? 150 করে।
শরীফ ধন্যবাদ দে। তুইও কইতি না শরীফ, আমি তোরে কইছি, ওরা কেউ করছে না। ধন্যবাদ। আচ্ছা,
এটা তো আমার এই বাড়িতে লাগছে তো সবারটা সবারটা।
এই বেটা বাইরে বাইরে লাগবো জীবন দিয়ে তো সব বাইরে
এটা তো তেমন কিছু নাই মনে হইতেছে রে।
নাই, ছোট ছোট।
এইভাবে নল্লিগুলো বাইরে বাইরে নল্লির ভিতর থেকে জিনিসগুলো বাইর করতে খুবই অসাধারণ মজার একটা ফিল ছিল, যে মজাটা আমরা সবাই বন্ধুরা উপভোগ করতেছিলাম। নল্লি খাওয়া শেষে আমরা মদনপুর থেকে রাতের বাজে 3টা, আমরা হাঁটছি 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 বন্দরের রাস্তায়।
তো আমরা এখন ল্যাম্প এই
অনেকক্ষণ আমরা এভাবেই মজা করতে করতে আসছিলাম। সামনে এসে যে একটা বিপদ আমাদের জন্য অপেক্ষা করছিল সেটা আর বুঝতে পারি নাই। ভয়ঙ্কর এক অভিজ্ঞতা, তবে রাতটা মনে রাখার মতো।
আমার সঙ্গে প্রেম গো করিলা, মিষ্টি মিষ্টি কথা কইয়া, আমার সঙ্গে প্রেম গো করিলা, এখন কেন যাও ভুলিয়া, এখন কেন যাও ভুলিয়া, তোমার ছবি আঁকলাম অন্তরায়, তোমার সঙ্গে প্রেম করিয়া হইলাম কত অপমান।
Thank you so much for watching this video.